আসসালামু আলাইকুম প্রিয় খামারিরা, স্বাগতম krishi fast bd চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র তিনটি উপাদান পাকা কলা, গুড় আর চালের কুঁড়া দিয়ে বানাতে পারেন এক অসাধারণ শক্তির খাবার, যা মুরগির ওজন দ্রুত বাড়াবে এবং শরীর থাকবে একদম সুস্থ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। এই খাবার তৈরিতে যা লাগবে: পাকা কলা, গুড়, চালের কুঁড়া, সামান্য পানি। আপনারা চাইলেই একটু গমের ভুসি মেশাতে পারেন অতিরিক্ত শক্তির জন্য। তৈরি করার পদ্ধতি: প্রথমে কলাগুলো ভালোভাবে চটকে নিন। গরম পানিতে গুড় গলিয়ে ঠান্ডা করে নিন। কুড়ার মধ্যে কলা ও গুড় মিশিয়ে নিন। অল্প অল্প করে পানি মেশান, এমনভাবে মেশান যেন নরম মিশ্রণ হয়। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন যেন সব উপাদান মিশে যায়। খাওয়ানোর নিয়ম: প্রতি দশটি মুরগির জন্য পাঁচশো থেকে ছয়শো গ্রাম খাবার যথেষ্ট। গরমকালে খাবারটি তৈরি করে এক ঘন্টার মধ্যে খাওয়াবেন। এই মিশ্রণটি খাওয়ালে ওজন দ্রুত বাড়বে, হজম ভালো হয়, গুড় ও কলা শরীরের শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দেশি ও লেয়ার মুরগির ক্ষেত্রেও বেশ কার্যকর এই খাবারটি। তো বন্ধুরা, আপনারা যদি কম খরচে ঘরে তৈরি এমন শক্তির খাবার খাওয়াতে চান তাহলে এই রেসিপিটি অবশ্যই ব্যবহার করুন। এরকম আরও ঘরোয়া টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আপনার খামারি বন্ধুদের সাথে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।